কুরআন মাজিদ শিখতে অথবা কুরআন মাজিদ শুদ্ধ করে পড়তে যে নিয়মগুলো আমাদের অবশ্যই শিখতে হবে, প্রত্যেকটা নিয়ম আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে ইনশাআল্লাহ আপনার কুরআন মাজিদ পড়া অনেক সুন্দর হবে। খুব শুদ্ধভাবে আপনি বুঝে বুঝে গুণাগুলা এবং টানগুলা খুব সুন্দর করে সুন্দর করে করতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো প্রথমে আমরা মাদ বা মদ পড়ার নিয়মটা শিখব। দেখুন, মদ মানে টেনে পড়া, এক আলিফের চেয়ে বেশি টেনে পড়তে হবে। এমন মদ দুই প্রকার আছে, এক হলো ছোট মদ আর দুই হচ্ছে বড় মদ। তো এই যে চিহ্নটিকে ছোট মদ বলে, আর এই চিহ্নটা যেখানে পাবেন এটা হচ্ছে বড় মদ। ছোট মদ 3 আলিফ এবং বড় মদ 4 আলিফ টেনে পড়তে হয়। তো এখানে দেখুন, যদি এই চিহ্নটা আসে, এই চিহ্নটা যেখানেই পাবেন সেখানে 3 আলিফ পরিমাণ টান দিবেন। তো এই চিহ্নটা কোথায় আসবে? অবশ্যই মদের হরফের উপর আসবে। মদের হরফ কি? যেমন জবরের পর খালি আলিফ আসবে এরকম, তারপরে জেরের পর ইয়া, পেশের পর ওয়াও আসলে এগুলো হচ্ছে মদের হরফ। তো এই চিহ্ন যেখানে আসবে সেখানে 3 আলিফ পরিমাণ টান দিবেন। যেমন মা আমার, মাতে 3 আলিফ টান দিবেন। আর এই যে চিহ্নটা, এটা যেখানে আসবে সেখানে দিবেন 4 আলিফ টান। যেমন যা আ, তো 3 আলিফ টান দিবেন হলো 6 সেকেন্ডের মতো, আর 4 আলিফ টান দিবেন 8 সেকেন্ডের মতো, আর 1 আলিফ 2 সেকেন্ড। তো বি মা, এ মাতে এখন আমরা কয় আলিফ টান দিব? 3 আলিফ টান দিব। বিমা উনজিলা, উং এখানে ইকফা গণ্য করবেন। আউলিয়া আ দাব্বাতুন লাদাল্লুনা। এখানে লু লাম অপেশ লু, এখানে এক আলিফ টান হবে, কারণ পেশের পর জসমুল্লাহ ওয়াও আসছে। তো পেশের পর জসমুল্লাহ ওয়াও আসলে ওটাকে মাদের হরফ বলা হয়, এক আলিফ টান দিতে হবে। লাদাল্লুনা বানি আদামা, নিতে আমরা 3 আলিফ টান দিব। ওয়ালা জান্নুন, এই যাতে আমরা 4 আলিফ টান দিয়ে নুনটাকে ধরবো এবং নুনে সে গুণ্য করতে হবে। গুণ্যটা আমরা একটু পরে শেখাবো। তো এখনও বলে দিই, নুনের উপর যখন তাসদিদ থাকবে তখন গুণ্য করতে হয়। ওয়ালা যা, আগে যাদের 4 আলিফ টান দিব, 4 আলিফ টান দিয়ে তারপর তাসদিদ ওয়ালা হরফ নুনকে ধরবো, নুনকে ধরে গুণ্য আদায় করবো। ওয়ালা জান্নুন ওয়াসসাফাতি। এখানে সদ আমরা চালিফ টান দিয়ে মোটা চিহ্ন আসছে, চালিফ টান দিয়ে চালিফ টেনে আদায় করে তারপর ফার উপরে যেহেতু তাসদিদ ফাঁকে ধরবো। ওয়াসসাফাতি মা আসাবা উলাইকা ওয়ালা তাহাদ্দুনা আতুহাজ্জুনি। তো জোতে চালিফ টান দিয়ে নুনকে ধরতে হবে, নুনকে ধরে আবার গুণা আদায় করতে হবে। তো এই হচ্ছে চালিফ টানার নিয়ম এবং তিন আলিফ টানার নিয়ম। তো এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে নুন এবং তানবিন পড়ার নিয়ম। অর্থাৎ নুনের উপর সাকিন থাকলে কিভাবে পড়বেন আর দুই জবর দুই যে দুই পেশ আপনি কিভাবে পড়বেন। এখানে গুণার নিয়মগুলো আমরা এখন শিখব। যেমন নুন সাকিনের পর যখন কি আসবে, হামজা হা আইন হা গইন খ আসবে, চার ছয়টা হরফ আসবে, তখন কিন্তু নুন সাকিনটাকে কি করতে হবে, স্পষ্ট করে পড়তে হবে। যেমন ইয়া নুন জবর ইয়ান, ইয়ান আউনা, এই যে এখানে নুন সাকিনের পর হামজা আসছে, আউনা স্পষ্ট হবে, ইয়ান আউনা। আযাবুন আলিম, এই যে আযাবুন বা দুই পেশ বুন, এখানে তানবিনের পরে যে হামজা আসছে, এটা হামজা কেন? কারণ আলিফের উপরে জবর জের পেশ থাকলে ওই আলিফকেও হামজা বলা হয়, তো এই জন্য আমরা এখানে স্পষ্ট করে পড়ব। আযাবুন আলিম মান হাজার কুল্লান হাদাইনা, এই যে কুল্লান লাম দুই জবর লান স্পষ্ট হবে, কুল্লান হাদাইনা আনআমতা ওয়ানহার আজিজুন হাকিম। এখানে দেখুন এই যে এটাকে আমি ওয়াকফ ধরছি, তো মাদের হরফের পরেও হরফে যদি ওয়াকফ করি আর সেই হরফে দুই জের অথবা দুই পেশ থাকলে, এক জবর এক জের এক পেশ থাকলেও সেটা কিন্তু সাকিন হয়ে যাবে, তাহলে হবে আজিজুন হাকিম। মিনা, এখানে মিমকে নুনকে ধরবে, মিম নুন জের মিন, গইন জবর গ, মিন গ ফুরি আছে, থামলে হবে মিন গফুর। আযাবি আলিজ মিন খাউফ ওয়ালি আনআমিকুম লা খাউফুন আলাইহিম কাযিবাতিন খাতিআহ। দেখুন এই যে তাটা, এই তাটা যখন আপনি থামবেন, তা এসে এখানে থামার সময় তাটা কিন্তু হাসাকিন হয়ে যাবে। অর্থাৎ ওয়াকফের অবস্থা যদি তা আসে আর সেখানে থামলে সে তাটা হাসাকিন হয়ে যায়। তো এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তারপর নিয়মটা হচ্ছে দেখুন, নুন সাকিন অথবা দুই জবর দুই যে দুই পেশের পর যদি এই হরফগুলো আসে, তা সা জিম দালে জালে জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফের কোনো একটি আসলে তাকে এই যে অনস্বযুক্ত গুণনা করে পড়তে হবে। আমরা এখানে গুণাটা কীভাবে করবো সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে দেবো। যেমন এখানে নুন সেকেন্ডের পর কি আসছে? তা আসছে। তো নুন সেকেন্ডের পর তা আসার কারণে আমরা এখানে আনতা না বলে বলবো আং তা। এখানে আং এরকমভাবে একটা গুণ আদায় করবো, আং তা। লাং গুণ হবে, লাং তাফআলু জান্নাতিন তাজরি, জান্না এখানে ওয়াজিব গুণ করব, তিং এখানে ইকফা গুণ করব, জান্নাতিন তাজরি মিন সামারাহ ওয়াল উনসা কওলান সাকিলা ওয়াল ইনজিল সুঈদান জুরুজা মিন দুবুরিন ওয়া কাসান দিহাকা উনজিলা নাফসান যাকিয়াহ। এরকমভাবে আমরা গুণটা আদায় করব। তারপরে নির্দেশনা হচ্ছে নুন সাকিন অথবা দুই জবর দুই দুই পেশের পর যদি বা থাকে বা বা থাকলে তাকে গুণনা সহ মিম দ্বারা বদল করে পড়তে হবে। এখানে আছে নুন সাকিন, তবে পড়তে হবে মিম সাকিনের মতো এরকম মিম নুন জের মিন না বলে মিম মিম জের মিমের মতো বলবেন। মিম বাদি সামিউন বাসীর খবীরান বাসীরা হাদিসিন বা'দাহু লায়ুনবাযান্না লানাসফা'আন বিন্নাসিয়াহ, এরকম। তারপর নির্দেশনাটা হচ্ছে যদি নুন সাকিন অথবা দুই জবর দুই দুই পেশের পরে এই চারটে হরফ আসে, ইয়া মিম ওয়াও নুন, এই চার হরফের কোনো একটি হরফ আসলে তাকে গুণনা করে মিলিয়ে পড়তে হবে। তো এখানে দেখুন নুন সাকিনের পর ইয়া আসছে, তাই আমরা এখানে কি করব, এই যে নুন সাকিনটা এখানে পড়বো না, নুন সাকিনে না পড়ে এই মিমটা ইয়ার সাথে গিয়ে ধরবো আর ইয়াকে ধরে মিলিয়ে গুণনা করবো এরকম মাই, এরকম গুণটা হবে মাই ইয়াশাউ খায়রান ইয়ারাহু মিন মিসলিহি হাবলুম মিন মাসাদিন মিন ওয়ারাইহিম হুদাও ওয়া মাউইযাহ মান নাশাউ হিত্তাতুন নাগফির লাকুম, এখানে নাগফির লাকুম এরকম হবে, হিত্তাতুন নাগফির লাকুম। তারপর নির্দেশনাটা হচ্ছে যে নুন সাকিন অথবা দুই জবর দুই দুই পেশের পর যদি লাম এবং র আসে তাহলে কিন্তু কি করতে হবে, গুন্না ছাড়া পড়তে হবে। মানে মিলাবে এখানে, এই মিমকে রকে ধরবে, নুনটা পড়া যাবে না, মিলাবে এখানে, গুন্না হবে না। মার রব্বুকা গফুরুর রহিম ওয়ালাম ইয়াকুল্লাহু মিল্লাদুনহু ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ রাহমাতাম মির রাব্বিক। এরকমভাবে এটা পড়তে হবে। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিও থেকে বিষয়গুলো প্রত্যেকটা বিষয় ভালো করে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। কারণ এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। এইগুলো না জানলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়া তেমন শুদ্ধ হবে না। এখানে আবার মিম সাকিনের গুণাগুলো আছে, এগুলো আমরা আরেকটা ক্লাস আপনাদেরকে বুঝিয়ে দিব। তারপর ওয়াকফের নিয়মগুলো আছে, সবকটা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। র মোটা এবং পাতলা নিয়মগুলো আছে। তো পরের ভিডিওতে আমরা আপনাদেরকে এই প্রত্যেকটা বিষয় বোঝাবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।